মামম তো ইনশাআল্লাহ মহমতপুর চলব ভোটার আইড কার্ডের একটা ফটোকপি লয়েন মহমতপুর লয় যাইতাছে বুঝি নাই বাংলা বুঝেন না বুঝি তো আমি তো বাংলায় কইতাছি ভোটার আইড কার্ডের ফটোকপি ছাড়া যাইতার না নতুন মানে বাংলা বুঝোস না ও বুঝি তো আমি তো বাংলাই কইতাছি তুই কি ঢাকায় নতুন আরে ভাই নতুন ও মুকে 12 বছর ধরে রিকশা চালাই তো আমিও তো 12 বছর ধরে রিকশা উঠতাছি কেউ তো কোনোদিন ভোটার আইড কার্ড চায় না ভাই কারো চাওলা লাগবে না ভাই আমি চাইছি

মদ গাঞ্জা বাবার ব্যবসাও করতে পারে ভাই আপনার রেকর্ড তো ভাই আমার কাছে নাই ভাই এখন যদি আপনারা আমার রিক্সায় উঠাই পুলিশ যদি আমার ধরে পুলিশ তো করবো আমি আপনার দলে জড়িত ভাই বোর্ডার আইডি কার্ড লোয়া হেন পুলিশ যদি আমার ধরে পুলিশ টাইমে কমো সার এগারো আমি চিনি না সিকিউরিটি হিসাবে বোর্ডার আইডি কার্ডটা রাখি আমার কি দেখলে তোর খুনি মনে হয় তারা খুনি তারা আপনার মতো এইসব সাত পেন পিন্ডা ঘুরে ভাই ভাই এত কাহিনীর দরকার নাই ভাই

সাইকি কুজাস বাইক তো মুতে ধরছে মুত্তাই চলো যা চালু আয় যা মই আইতাসি থাকেন ই নাকি তুই ক্যাডা আমি ক্যাডা মানে আরে বিটা আমার রিকশা আমি তো হোটেলে খাইবার গিসিলাম